ক্রমান্বয়ে যখন আমরা অক্টোবর মাসটার এক একটা দিন পার করছি, একটু করে কিন্তু তাপমাত্রার যে ঊর্ধ্বমুখী প্রবাহ ছিল তার নিয়ে কমতে শুরু করেছে।
নিম্নমুখী হচ্ছে, কিন্তু বৃষ্টিও আছে সাথে,
বৃষ্টি তো আছে, ঝিরিঝিরি বৃষ্টিপাত কিংবা একটু প্রবল বর্ষণ, হঠাৎ করে বৃষ্টি।
কিন্তু ঠান্ডা কিন্তু হয়ে যায় রাতের দিকটা।
গত দু চার দিন ধরে কিন্তু সন্ধ্যা থেকে কিছুটা হলেও একটু শীত শীত অনুভূতি পেতে আমরা শুরু করেছি।
হ্যাঁ, যে হেমন্তের যে আভাসটা থাকে সেটা পাওয়া যাচ্ছে।
একদম সেই আভাসটা আমরা পেতে শুরু করছি এবং সেই ধারাবাহিকতা আপনাকে জানাতে চাই, আজ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট বিভাগে হবে মাঝারি ধরনের ভারী বৃষ্টি, আর ঢাকা সহ অন্যান্য অঞ্চলে থাকবে হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকালের আবহাওয়া বিস্তারিত প্রতিবেদন একটু জানাতে চাই আপনাদের। বুধবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের কোথাও কোথাও ভারী এই বর্ষণ প্রবলভাবে অনুভূত হবে। এই মুহূর্তে যদি আমরা বাংলাদেশের উপরের যে স্যাটেলাইট চিত্র, সেই স্যাটেলাইটের চিত্রের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো দক্ষিণ পশ্চিম দিক থেকে বঙ্গোপসাগর হয়ে যেই বায়ুপ্রবাহ বাংলাদেশে প্রবেশ করছে তা দক্ষিণ পূর্ব প্রান্ত দিয়ে, মূলত ফেনী কুমিল্লার সেই অংশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে এবং মধ্য বাংলাদেশ হয়ে তা প্রবাহিত হচ্ছে। এবং আমরা যদি স্যাটেলাইট ইমেজের মেঘের দিকে তাকাই তাহলে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের মধ্যভাগ থেকে এই ঘূর্ণি বায়ু পশ্চিম বাংলা হয়ে আবার ঘুরে বাংলাদেশের খুলনা বা উপকূলবর্তী অঞ্চলে প্রবেশ করছে। এই এই অঞ্চলটা একটা ঘূর্ণি বায়ুর প্রভাব আজ সারাদিন কিন্তু অনুভূত হবে, যার প্রভাবে সমগ্র দেশ জুড়েই এই ঘূর্ণি বায়ু বা বায়ু প্রবাহের উপস্থিতি আপনারা স্পষ্টত টের পাবেন। এবং সারা দেশের যদি মেঘের চিত্র আমরা দেখি, এই মুহূর্তে বেলা বারোটার বাংলাদেশের আকাশের চিত্র আমরা দেখছি মেঘাচ্ছন্ন, সমগ্র বাংলাদেশে মেঘাচ্ছন্ন থাকবে। এবং সেই এই মুহূর্তে দুপুর তিনটার আকাশের চিত্র চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেখানে ঘন কালো মেঘের উপস্থিতি স্পষ্টতভাবে টের পাওয়া যাচ্ছে এবং এই মেঘগুলোই কিন্তু মূলত বৃষ্টিপাতের কারণ হবে। এবং সন্ধ্যা ছটার আকাশেও কিন্তু বাংলাদেশের পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব দক্ষিণ অঞ্চল তথা মধ্য বাংলাদেশ থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পুরোটা মেঘাচ্ছন্ন থাকবে বলে আশা করা যাচ্ছে। যদিও সিলেটের দিকে কিছু মেঘের উপস্থিতি এবং রাজশাহী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এই মুহূর্তে বাংলাদেশের যেই বায়ু, সেই বায়ুর মাত্রা কিংবা এয়ার কোয়ালিটি আমরা আপনাদের দেখাতে চাই, তাহলে রাজশাহী, যশোর ওই অঞ্চলটায়, তার মানে বাংলাদেশের উত্তর পশ্চিম প্রান্তের যেই কোণা রয়েছে কিংবা চিকেন নেক যে অঞ্চলটাকে আমরা বলি, সেই অঞ্চলের অঞ্চলের বায়ুর কোয়ালিটির কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু খুব স্বাভাবিকভাবেই অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। এবং আমরা যদি সারা দেশের তাপমাত্রার চিত্র চিন্তা করি, সমগ্র দেশব্যাপী কিন্তু তাপমাত্রার যে চিত্র তা প্রায় একই রকম, তবে দিন যত গড়াবে দিনের শেষ দিকে তা কমে আসবে। যদি মাত্রার হিসাবে আমরা বলতে চাই তাহলে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এই প্রভাব থাকবে। যদি অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে খুব বেশি পার্থক্য আজ অনুভব করবেন না, কারণ দিন যতটা গড়াবে ততটা খুব স্বাভাবিকভাবে বায়ু প্রবাহের যে গতি গতি প্রকৃতি এবং বৃষ্টিপাত সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু স্বস্তিদায়ক একটা হেমন্তের আবহাওয়া আমরা ভোগ করতে পারবো।
আবহাওয়াটা পাওয়া যাচ্ছে এবং যেহেতু সারাদিন বৃষ্টিপাত হচ্ছে সেখানে কিন্তু আমরা দেখবো যে হিউমিডিটির যে প্রেশার ছিল সেটা একটু কম হবে, অত হিউমিড মনে হবে না ওয়েদারটাকে, না সেটা সেটা মনে হবে না।
একদম মানে দমবন্ধ দমবন্ধ বা ভ্যাবসা গরমের মতো এই বাস্তবতা থাকবে না।
তো দর্শকদেরকে আমরা আসলে প্রস্তুত হওয়ার সুযোগ দিচ্ছি, কারণ যেহেতু আজকে সারাদিনই বৃষ্টিপাত থাকবে, আপনি সেই প্রস্তুতিটা নিন।
যে।